দুই প্রার্থীর ভোট বর্জন, জালিয়াতিতে সহায়তার অভিযোগে তিনজন প্রিজাইডিং কর্মকর্তা গ্রেপ্তার। ৩৪টি কেন্দ্রে বিক্ষিপ্ত সংঘর্ষের মধ্য দিয়ে শেষ হয়েছে উপজেলা নির্বাচনের প্রথম ধাপ। নির্বাচন কমিশন জানায়, সংঘর্ষ সহ বিভিন্ন ঘটনায় ৩৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আহত হয়েছেন ২৫ জন। অনিয়মের জন্য দুটি কেন্দ্রের ভোট স্থগিত করা হয়েছে। জাল ভোট ঠেকাতে না পারায় প্রত্যাহার হয়েছে একটি কেন্দ্রের প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং কর্মকর্তা।
উপজেলা নির্বাচনের প্রথম ধাপ, দলীয় প্রতীক ছাড়া বেশিরভাগ জায়গাতেই প্রার্থী আওয়ামী লীগ নেতারা। সকাল ৮টায় শান্তিপূর্ণভাবেই ভোট শুরু হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আসতে থাকে বিক্ষিপ্ত সংঘর্ষের খবর। মুন্সিগঞ্জের গজারিয়ায় ইসমানিচর এলাকায় চেয়ারম্যান প্রার্থী আমিরুল ইসলাম ও মনসুর আহমেদ খান জিন্না সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। ওই এলাকার আরেকটি কেন্দ্রে ব্যালট পেপার ও সিল ছিনতাই হলে কিছুক্ষণ বন্ধ থাকার পর ভোট গ্রহণ শুরু হয়। আবারও ব্যালট ছিনতাইয়ের চেষ্টাকালে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। এতে দুই পুলিশ সদস্য আহত হয়। মাদারীপুর সদরের মোস্তফাপুরের বালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রের পাশে এমপি শাহজাহান খানের ছেলে আসিফ খান ও চাচাতো ভাই পাবিলুর রহমান শফিক খানের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় ককটেল বিস্ফোরণে আহত হন অন্তত ১৫ জন।
এই দুটি কেন্দ্রতেই আসলে আমাদের খুবই ভালো অবস্থান। এই কারণে আমাদের বিপক্ষ যারা প্রার্থী আছে তারা এই দুইটা কেন্দ্রতে তারা হামলা করেছে।
ভোট গ্রহণে কোনো বাধা হয়নি এবং মানুষ স্বাভাবিকভাবে ভোট দিয়েছে। কেন্দ্রের ভিতরে কোনো সমস্যা নেই, এটি কেন্দ্রের বাইরের বিষয়।
লক্ষ্মীপুরের রামগতির চরগাজী ইউনিয়নের মধ্যচর আফজল সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে দুই চেয়ারম্যান সমর্থকদের এবং কেন্দ্র দখল নিয়ে নরসিংদী সদরের কাকশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সংঘর্ষ হয়। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে চেয়ারম্যান প্রার্থী আব্দুল খালেক ও আনোয়ারুল ইসলামের সমর্থকদের সংঘর্ষে আহত হয়েছে চারজন।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
সুনামগঞ্জের শাল্লায় ২৬ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে জাল ভোট দেওয়ার অভিযোগে অবনী মোহন দাস ও গণেন্দ্রচন্দ্র সরকারের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এদিকে নারায়ণগঞ্জের বন্দরে এম এ রশিদের সমর্থকদের বিরুদ্ধে মকসুদ রহমানের সমর্থকদের মারধরের অভিযোগ উঠেছে। ফটকা বিস্ফোরণ হয়েছে সেখানে। বগুড়ার গাবতলী উপজেলায় জাল ভোটে সহযোগিতার অভিযোগে প্রিজাইডিং কর্মকর্তা শাহজাহান ও আনারস প্রতীকের এজেন্ট এরশাদ আলীকে আটক করা হয়েছে। একই উপজেলায় জালিয়াতির অভিযোগে রামেশ্বরপুর ইউনিয়নে এক কেন্দ্র থেকে ৯০০ ব্যালট পেপার মুড়িসহ প্রিজাইডিং অফিসার ও স্বাক্ষর করা ৬০০ ব্যালট সহ এক প্রার্থীর এজেন্টকে আটক করা হয়। জাল ভোটের অভিযোগে সিলেটের দলাদলি চা বাগান প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ৩ ঘণ্টা বন্ধ থাকে ভোট গ্রহণ। পরে প্রিজাইডিং এবং সহকারী প্রিজাইডিং কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়। সিরাজগঞ্জে ভোট কেনার সময় বেলকুচি উপজেলার ভাঙ্গাবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জহুরুল ইসলাম ভূঁইয়াকে আটক করেছে পুলিশ। তার কাছ থেকে ৯৪,০০০ টাকা জব্দ করা হয়। জাল ভোটের অভিযোগে ভোট স্থগিত করা হয়েছে দুই জায়গায়। আর কারচুপির অভিযোগে ভোট বর্জন করেছে গাইবান্ধার চেয়ারম্যান প্রার্থী জিএম সেলিম। পুনর্ভোটের দাবি কুমিল্লা মনোহরগঞ্জের জাকির হোসেনের। দুজনেই আওয়ামী লীগ নেতা ও সদ্য বিদায়ী উপজেলা চেয়ারম্যান। ইসি বলছে ৩৪ জায়গায় সংঘর্ষ হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে ৩৭ জনকে। Mohan Islam, DBC news desk.